আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কি বা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব রক্তশূন্যতা দূর করতে ড্রাগন ফলের উপকারিতা সম্পর্কে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে এই ফলটি ড্রাগন স্পটি নামে পরিচিত। এই ফলটি একাধিক রঙের হয়ে থাকে, তবু লাল রঙের ড্রাগন ফলটি বেশি দেখা যায়। বিদেশে এই ফলটির স্থান উপকারিতা প্রচুর। বর্তমানে বাংলাদেশে এই ড্রাগন ফল চাষ হচ্ছে। ড্রাগন ফলে আছে ভিটামিন সি, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এমনকি কোষ্ঠকাঠিন্য ও রক্তশূন্যতা দূর করতে এই ফলটি খুবই উপকারী। ড্রাগন ফলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের কোষের ক্ষতি থেকে হওয়া রোগের বিরুদ্ধে লড়াই করে। এক গবেষণায় দেখা গেছে, উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিক্স, এমনকি আর্থ্রাইটিস এর মতো রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। ফলটিতে আছে ফাইবার এবং এটি পিচ্ছিল জাতীয় হয়, দ্রুত হজমও হয়। ড্রাগন ফলে প্রিবায়োটিক থাকার কারণে দেহের পচনতন্ত্র ভালো রাখতে সাহায্য করে ও ডায়রিয়া সংক্রমণের ঝুঁকি কমায়। শুধু তাই নয়, এই ফলে থাকা ভিটামিন সি এবং ক্যারোটিনয়েডগুলো শরীরের ইমিউন সিস্টেমকে বাড়িয়ে তোলে ও রক্তকণিকাগুলোকে সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। অন্যদিকে শরীরের আয়রনের মাত্রা বৃদ্ধি করতেও অন্যতম একটি ফল হচ্ছে ড্রাগন ফল। আয়রন দেহে অক্সিজেন পরিবহনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক কাপ পরিমাণ ড্রাগন ফলে আছে আঠারো শতাংশ ম্যাগনেসিয়াম, যা দেহের প্রতিটি কোষের উপস্থিত থেকে শরীরের ছশোটিরও বেশি রাসায়নিক বিক্রিয়ায়, যেমন পেশি সংকোচনে, হাড়ের গঠনে এবং ডিএনএ তৈরির প্রয়োজনীয় বিক্রিয়াগুলোতে অংশ নেয়। এক কাপ পরিমাণ ড্রাগন ফলে সকল ধরনের খাদ্যগুণের একটি উৎস। এর মধ্যকার উচ্চ ফাইবার দেহের দৈনিক চাহিদা পূরণে ব্যাপকভাবে প্রভাব ফেলে। এই ছিল আজকে রক্তশূন্যতা দূর করে ড্রাগন ফলের উপকারিতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।